bnp বর্তমানে রয়েছে ধ্বংসের দ্বার প্রান্তে। bnp এখন দাঁড়িয়ে আছে খাদের কিনারায়। বিএনপির পিছনে আছে একদল লোক যারা বিএনপিকে ধাক্কা দিবে আর খাদে পড়ে যাবে। বিএনপির এই ধ্বংসের জন্য দায়ী মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী, সালাউদ্দিন আহমেদ এবং তারেক জিয়া নিজেই। গত লন্ডন বৈঠকের পর তারেক জিয়া একদম একদম নিশ্চুপ হয়ে গিয়েছে। বিএনপির কিছু দাবি ছিল, যেমন তিনটা উপদেষ্টার পদত্যাগ, এই দাবি থেকে bnp সরে এসেছে। মেয়র করার জন্য ইশরাকের একটা দাবি ছিল, এই দাবি মাঠে মারা গিয়েছে। অর্থাৎ ইউনূস তারেক জিয়াকে ট্যাবলেট খাইয়েছে আর সেই ট্যাবলেট গিলেছে তারেক জিয়া। তাছাড়া ইউনূস যখন কোনো বিপদে পড়ে, অর্থাৎ যখন দেখে যে তার সামনে বিপদ অপেক্ষা করছে, তখনই সে ডাক দেয়, আসো bnp. বিএনপির এই চারজন হুড়হুড় করে চলে যায় যমুনাতে। ওখানে গিয়ে তারা শুধু বুদ্ধি করে কিভাবে ফেসিস্ট ঠেকানো যাবে, ফেসিস্টকে দেশে আর আসা যাবে না, এই নিয়েই bnp ব্যস্ত থাকে। কিন্তু ডক্টর ইউনূস বিএনপিকে ধ্বংস করার মেটিকুলাস ডিজাইন নিয়ে এগুচ্ছে। আওয়ামী লীগের পর ডক্টর ইউনূসের টার্গেট হচ্ছে bnp, বিএনপিকে কিভাবে ধ্বংস করা যাবে। বিভিন্ন জায়গায় গতকালকে থেকে দেখা গিয়েছে bnp এবং এনসিপির মধ্যে বিপুল পরিমাণে সংঘর্ষ হচ্ছে। এটা কিসের লক্ষণ? এটা লক্ষণ হচ্ছে যে bnp খাদের কিনা দাঁড়িয়ে আছে আর বিএনপিকে ধাক্কা মেরে খাদে ফেলে দেয়া। এভাবে চলতে থাকলে একটা ভয়ানক রূপ ধারণ করবে। ডক্টর ইউনূস যেহেতু এনসিপির ত্রাণকর্তা, এনসিপির হত্যাকর্তা, তাই এনসিপির হয়ে বিএনপিকে ডক্টর ইউনূস এমন চাপে ফেলবে যে bnp আর সেই চাপ থেকে বের হতে পারবে না, তাকে বলা হয় মাইঙ্গের চিপায় ফেলবে। বিএনপির উচিত এই সেই ডক্টর ইউনূসের ডাকে যমুনায় হুড়হুড় করে চলে না যাওয়া, অর্থাৎ বিএনপিকে কৌশল অবলম্বন করতে হবে। বুঝতে হবে যে ডক্টর ইউনূস একটা স্বাধীনতা বিরোধী শক্তি নিয়ে দেশ চালাচ্ছে আর বিএনপিও সেই শক্তির ফাঁদে পা দিয়েছে।
bnp সেই ফাঁদ থেকে বের হয়ে আসতে হবে যদি বাঁচতে হয়, তা না হলে বিএনপির ধ্বংস অনিবার্য। ডক্টর ইউনূস যে -2 ফর্মুলা নিয়ে এগুচ্ছিল, ডক্টর ইউনূসের সেই -2 ফর্মুলা বাস্তবায়ন হতে আর বেশি বাকি নেই বা বাকি থাকবে না। ডক্টর ইউনূস -2 ফর্মুলা বাস্তবায়ন করেই ছাড়বে। সুযোগ করে দিয়েছে bnp নিজেই। এই আওয়ামী লীগের আতঙ্কে bnp এমন আতঙ্কিত যে ডক্টর ইউনূস যখন ডাকে, রাত নাই দিন নাই, রাতের 12টা নাই একটা নাই, হুড় হুড় করে যমুনাতে গিয়ে উপস্থিত হয়। এই যে বিমান দুর্ঘটনাটা হলো হোলি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, তারপরের দিন ডক্টর ইউনূস বিএনপিকে ডাকলো আর হুড় হুড় করে চলে গেল যমুনাতে। গিয়ে ওখানে অরেঞ্জ জুস খেতে খেতে হাসি ঠাট্টা করতে করতে ওরা প্ল্যান করলো যে ফেসিস্ট আবার ফিরে আসতেছে, লক্ষণ দেখা যাচ্ছে, তাদেরকে ঠেকাতে হবে। তারপর করলো ফটো সেশন। কি এক হাস্যকর রাজনীতি বিএনপির। বিএনপিকে বাঁচতে হলে বিএনপিকে ইউনূসের ফাঁদ থেকে বের হতে হবে। আর তারেক জিয়াকে যে ট্যাবলেট খাওয়ানো হয়েছে, তারেক জিয়া হয়তো বিএনপিকে নিয়ে আর মাথা ঘামায় না, কারণ তারেক জিয়ার যে লাভ হওয়ার সে লাভ হয়ে গিয়েছে। তারেক জিয়ার আর দরকার নেই, তারেক জিয়ার দরকার টাকা। ডক্টর ইউনূস টাকার আশ্বাস দিয়েছে আর তারেক জিয়া চোখ মেরে গিয়েছে। এদিকে Khaleda Zia অসুস্থ, বিদেশ চলে যাবে কয়েকদিন পরে, তারেক জিয়াও বিদেশ। মাইনাস করতে বিএনপিকে আরও সহজ হবে ডক্টর ইউনূসের। আজকে এ পর্যন্তই, সবাই সুখে থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।